আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব তোমাদের চারুপাঠ বইয়ের তোলপাড় গল্প নিয়ে। দেখো, তোলপাড় লিখেছেন সওকত ওসমান। এই হচ্ছে তোলপাড় গল্পটি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই তোলপাড় গল্পটি পুরোটাই তোমরা পড়ে নিবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি, তোমাদের যাতে প্রয়োজন হয় এখান থেকে পড়ে নিতে পারো। তো আমি যাতে খুব সহজে শেষ করা যায় সেজন্য আমি তোমাদের যেটা বেশি প্রয়োজন সেগুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো, এখানে আছে শব্দার্থ ও টিকা। ওকে, চিৎকর, চিৎকর মানে চিৎকার। পাঞ্জাবি মিলিটারি বলতে এখানে পাকিস্তানের পাঞ্জাবি রেজিমেন্টের সৈনিককে বোঝানো হয়েছে। 25শে মার্চ 1971 সালে 25শে মার্চ। প্রৌঢ় মানে হচ্ছে নবীন, প্রবীণ, প্রৌঢ় মানে হচ্ছে প্রবীণ। এভাবে তুমি প্রতিটা শব্দার্থ একটু শিখে নাও। আর এখানে আছে কি পাঠ পরিচিতি, ঠিক আছে, পাঠ পরিচিতিটাও পড়ে নাও। আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাচ্ছি। দেখো, এই হচ্ছে অনুশীলনী। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোলপাড় গল্পের অনুশীলনীগুলো পুরোপুরি শেষ করব। দেখো, এখানে প্রথমেই আছে যে শওকত ওসমানের প্রকৃত নাম কি, এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। শওকত আলী, শেখ আজিজুল হক, আজিজুর রহমান, হাসান আজিজুল হক। এটার উত্তর হবে আজিজুর রহমান। দেখো, আমি লাল দাগ দিয়ে বর্ডার করে রেখেছি। 2 নম্বর হলো, সাবুর বড় লজ্জা লাগে কেন? গায়ে কিছু না থাকায়, মহিলা 5 টাকা দিতে চাওয়ায়, পর্যাপ্ত পানি দিতে না পারায়, পায়ে ফরমাইশ কাটতে হওয়ায়। দেখো, এটার উত্তর হবে গায়ে কিছু না থাকায়। পরে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি পড়ো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। গায়ের জমিদার শ্রমিকদের দিয়ে তার পুকুর পরিষ্কার করিয়েছিল। শ্রমিকরা পারিশ্রমিক চাইতে এলে জমিদার তাদের পেটানো শুরু করলো। এই দৃশ্য দেখে গায়ের সাহসী মেয়ে তাহমিনা ক্রোধে ফেটে পড়ে। ওকে, 3 নম্বরে দেওয়া আছে উদ্দীপকের তাহমিনার সঙ্গে তোলপাড় গল্পের কাকে তুলনা করা হয়েছে? এটার উত্তর হবে কাকে? সাবুকে। 4 নম্বর দেখো, উদ্দীপকের জমিদার ও তোলপাড় গল্পের পাঞ্জাবি মিলিটারিদের অত্যাচার প্রকাশ পেয়েছে ক্ষমতার দাপট, জুলুমের দাপট, অন্যায়ের দাপট। এটার উত্তর হবে কি তিনটাই হবে। তিনটাই কোনটার মধ্যে আছে? দেখো, ঘতে আছে। তার মানে সঠিক উত্তর হচ্ছে কি গ। এখন সৃজনশীল প্রশ্ন আছে, আমরা সেটা পড়ব। রিকশায় ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমিন সাহেব পায়ে ভীষণ ব্যথা পেলেন। ফারুক তাকে উঠিয়ে পরিচয় জিজ্ঞেস করে। তিনি বললেন, আমি মুক্তিযোদ্ধা আমিন। ফারুক তাকে সালাম জানিয়ে কাছের বন্ধুদের ডেকে এনে তাকে হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। মুক্তিযোদ্ধা আমিন সুস্থ হয়ে ফারুককে কিছু বকশিস দিতে চাইলে ফারুক একজন মুক্তিযোদ্ধার সেবা করতে পারাকেই বড় বকশিস বলে জানায়। প্রিয় শিক্ষার্থীরা, এখন প্রশ্ন হয়েছে যে সাবুর মায়ের নাম কি? খতে আছে আর এখন কিছু করতে না পারলে অসুয়াস্তি।
সাবুর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। গতে আছে উদ্দীপকে তোলপাড় গল্পের মিসেস রহমানের কোন ঘটনার মিল রয়েছে ব্যাখ্যা করো। ঘতে আছে তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুরি ভূমিকার প্রতিচ্ছবি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা উদ্দীপকটি পড়ে নিই। দেখো, প্রথম প্রশ্নের উত্তর হবে কি যে সাবুর মায়ের নাম কি? উত্তর হবে সাবুর মায়ের নাম জৈতুন বিবি। খতে আছে আর এখন কিছু করতে না পারলে অস্বস্তি, সাবুর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। দেখো, এটার উত্তর হবে আগে পাই ফরমাস মানে কোনো কিছু করতে বা খাটতে বিরক্ত লাগলেও যুদ্ধের সময় অসহায় মানুষকে সাহায্য করতে না পারলে অস্বস্তি হয় সাবুর। শহর থেকে হাজার হাজার মানুষ জীবন বাঁচাতে সাবুদের গ্রাম পার হয়ে পালিয়ে যাচ্ছে। মানুষগুলোর এই পরিস্থিতি দেখে সাবুর মনে তাদেরকে সাহায্য সহযোগিতা করার ভাবনা উপস্থিত হয়। আলোচ্য উক্তিটিতে সাবুর মানসিক অবস্থাকে নির্দেশ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, ঘ নাম্বার উদ্দীপক আছে উদ্দীপককে তোলপাড় গল্পের বিশেষ রহমানের কোন ঘটনার সঙ্গে মিল রয়েছে ব্যাখ্যা করো। দেখো, এই মিসেস রহমান। উত্তর, বিপদগ্রস্ত হয়ে অন্যের সাহায্য প্রাপ্তির দিক দিয়ে উদ্দীপকের মুক্তিযোদ্ধা আমিন ও তোলপাড় গল্পের মিসেস রহমান দুজনের সাদৃশ্য লক্ষ্য করা যায়। তার মানে এখানে বিশেষ না হয় একটু মিসেস হবে, এখানে বানান মিস্টেক আছে। ওকে, তোলপাড় গল্পে মুক্তিযুদ্ধকালীন সাধারণ মানুষের দুরবস্থা চিত্র ফুটে উঠেছে। গল্পে শহরে পাকিস্তানিদের আক্রমণের শিকার হয়ে সাধারণ মানুষের পালিয়ে যাওয়ার চিত্র লক্ষ্য করা যায়। মিসেস রহমানও তাদের একজন। তিনি শহর থেকে পালিয়ে আসার পথে সাবুর কাছে সাহায্য পান। উদ্দীপকের মুক্তিযোদ্ধা আমিন একজন বয়স্ক মানুষ, তার সাথে গল্পের মিসেস রহমানের বেশ কিছু মিল রয়েছে। মুক্তিযোদ্ধা আমিনকে ফারুক আহত অবস্থায় স্বাস্থ্যসেবা দিয়েছে, সেজন্য তাকে আমিন সাহেব কিছু বকশিস দিতে চাইলে ফারুক তা নেয়নি। তোলপাড় গল্পেও মিসেস রহমানের বকশিস না নিয়ে তার পাশে এসে সাবু সাহায্যের হাত বাড়িয়েছে। সুতরাং উভয় চরিত্রের মধ্যে সাহায্য প্রাপ্তির পাশাপাশি কৃতজ্ঞতাবোধ বিদ্যমান। এদিক থেকে উভয়ের মধ্যে মিল রয়েছে। ঘ নম্বর প্রশ্ন দেখো, তুমি কি মনে করো ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবুর ভূমিকারই প্রতিচ্ছবি? তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। ওকে, এটার উত্তর আমরা লিখব, তোলপাড় গল্পে সাবুর ভূমিকা পালন করার ভাবনাই উদ্দীপকের ফারুকের মধ্যে প্রকাশ পেয়েছে। তো তোলপাড় গল্পের সাবু পাকিস্তানিদের অত্যাচারের ভয়ে শহর থেকে পালিয়ে আসা মিসেস রহমান নামের এক বয়স্ক মহিলাকে সহযোগিতা করে। মিসেস রহমান ক্লান্ত হলে তাকে পানি পান করিয়ে তৃপ্তি করেছে সাবু। উদ্দীপকে মুক্তিযোদ্ধা আমিনকে হাসপাতালে নিয়ে ফারুকও মহান দায়িত্ব পালন করেছে। মুক্তিযোদ্ধা আমিন তাকে বকশিস দিতে চাইলেও সে তা গ্রহণ করেনি। মুক্তিযোদ্ধার সেবা করতে পারাটাকে সে বকশিস বলে মনে করেছে।
গল্পের সাবু মানুষের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। মিসেস রহমান তাকে টাকা দিতে চাইলেও সাবু টাকা গ্রহণ করেনি, বরং সে তার মায়ের দোহাই দিয়ে টাকা নেওয়া থেকে বিরত থেকেছে। উদ্দীপকের ফারুকের মধ্যে একই মানসিকতার পরিচয় পাওয়া যায়। ফারুকের ভূমিকা তোলপাড় গল্পে সাবুরই ভূমিকা প্রতিচ্ছবি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ১ নম্বর সৃজনশীল শেষ করেছি, এখন ২ নম্বর সৃজনশীলে আছি। দেখো, রসুলপুর এলাকায় হঠাৎ নাম না জানা এক ভাইরাসের আক্রমণে অনেকে অসুস্থ হয়ে পড়ে। কয়েকজনের মৃত্যুর খবর দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে। ২-৪ দিনের মধ্যেই তা মহামারীর আকার ধারণ করে। এলাকার মানুষ ভয়ে অন্যত্র চলে যাচ্ছিল। এসব দেখে নিঃসন্তান বিধবা করিমুন্নেসা তার বাড়ির যুবক ছেলেদেরকে অসুস্থ লোকদের সহায়তার পরামর্শ দেন। বাড়ির কিছু ছেলে এ পরামর্শ না শুনে ভয়ে এলাকা ছেড়ে চলে যায়, আর অন্যরা বাড়িতে নিরাপদ দূরত্বে অবস্থান নেয়। এসব দেখে করিমুন্নেসা মর্মাহত হয়ে নিজেই অসুস্থ রোগীদের সেবা করলেন এবং অনেককে সুস্থ করে তুললেন। প্রশ্ন হচ্ছে, সাবু চিৎকার করে কাকে ডাকছিল? আমার মাকে আপনি চেনেন না, একথার দ্বারা কি বোঝানো হয়েছে? করিমুন্নেসার চরিত্রে জৈতুন বিবির যে বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো। করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ড কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের ২ নম্বর সৃজনশীল। তো ২ নম্বর সৃজনশীলের প্রথম প্রশ্নটা কি ছিল? সাবুর চিৎকার করে কাকে ডাকছিল? উত্তর হবে তার মাকে ডাকছিল। হলো, আমার মাকে আপনি চেনেন না, একথা দ্বারা কি বোঝানো হয়েছে? এটার উত্তর হবে, আমার মাকে আপনি চেনেন না একথা দ্বারা সাবু তার মায়ের আদর্শ ও কঠোরতার কথা বুঝিয়েছে। মুক্তিযুদ্ধ শুরু হলে হাজার হাজার মানুষ বিপদে পড়ে শহর ছেড়ে গ্রামে আসতে লাগলো। শহর থেকে আসা মানুষকে মুড়ি ও পানি পান করানোর সময় মিসেস রহমানের নামে একজনের প্রৌঢ় মহিলা সাবুর প্রতি খুশি হয়ে তাকে বকশিশ দিতে চাইলে সে নিতে চায় না। মিসেস রহমান তাকে কয়েকবার অনুরোধ করলে তখন সাবু তাকে বলে, আমার মাকে আপনি চেনেন না। সে তার মায়ের সততা, কঠোরতা ও আদর্শকে এ উক্তির মাধ্যমে মিসেস রহমানকে বোঝাতে চেয়েছেন। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, ঘ নম্বরের উত্তর হবে করিম, প্রশ্নটা কি ছিল যে করিমুন্নেসার চরিত্রে জয়তুন বিবির যে বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তা ব্যাখ্যা করো। দেখো, এখানে জয়তুন বানানটা তোমাদের বইয়ে যেভাবে আছে সেভাবে দিতে হবে। উত্তর হবে, জয়তুন বিবির নিঃস্বার্থভাবে অসহায় মানুষের প্রতি সাহায্য করার মনোভাব করিমুন্নেসার চরিত্রের মধ্যেও গভীরভাবে প্রতিফলিত হয়েছে। উভয় চরিত্রই মানবিক গুণাবলীর উজ্জ্বল উদাহরণ এবং নিঃস্বার্থ সেবার মাধ্যমে মানুষের প্রতি ভালোবাসার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। পৃথিবীতে এমন অনেক মহান ব্যক্তি রয়েছেন যারা নিঃস্বার্থভাবে মানুষের বিপদে এগিয়ে এসেছেন। তারা নিজেদের স্বার্থের কথা ভাবেননি, বরং মানুষের সেবা করাকেই জীবনের প্রধান ব্রত হিসেবে গ্রহণ করেছেন। এমন মানুষ মৃত্যুর পরও তাদের কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে অমর হয়ে থাকেন। জয়তুন বিবি এবং করিমুন্নেসা চরিত্র সেই ধরনের মানুষের প্রতিচ্ছবি খুঁজে পান।
প্রিয় শিক্ষার্থীরা, বাকি অংশটুকু দেখো। তোলপাড় গল্পে জয়তুন বিবি নিজের যুদ্ধের সময় অসহায় মানুষকে সাহায্য করেছিলেন এবং ছেলেকে উৎসাহিত করেছিলেন, আর বিপদগ্রস্ত মানুষের কাছ থেকে প্রতিদানে কিছু পাওয়ার আশা করতেও নিষেধ করেছিলেন। অন্যদিকে করিমুন্নেসা অজানা ভাইরাসে আক্রান্ত লোকদের সেবা দিয়ে অনেককে সুস্থ করে তোলেন। এই নিঃস্বার্থ সেবার মনোভাবের বৈশিষ্ট্যই উভয় চরিত্রে প্রতিফলিত। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা রয়েছে সৃজনশীল, সেটা হচ্ছে করিমুন্নেসার বাড়িতে ছেলেদের কর্মকাণ্ডই কি তোলপাড় গল্পের প্রতিচ্ছবি? তোমার মতামত উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নটার উত্তর হবে এরকম, করিমুন্নেসার বাড়ির ছেলেদের কর্মকাণ্ডকে তোলপাড় গল্পের প্রতিচ্ছবি বলা যায় না, কারণ তোলপাড় গল্পে যেখানে পাকিস্তানি শাসক গোষ্ঠীর নির্মম অত্যাচারের মুখে মানুষ প্রাণ বাঁচানোর জন্য পালিয়ে যাচ্ছিল, সেখানে উদ্দীপকে ভাইরাস জনিত আতঙ্ক ও অসুস্থতার ভয়ে মানুষের পালানোর কথা উল্লেখ করা হয়েছে। এই দুই প্রেক্ষাপট এর মধ্যে ভিন্নতা থাকায় এমন তুলনা সঠিক নয়। ভিন্নতা এখানে তার সাথে একটা আকার দিয়ে দিবা। সমাজে ভীরু ও সাহসী এই দুই ধরনের মানুষেরই উপস্থিতি দেখা যায়। কেউ নিজের জীবনের ঝুঁকি নিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, আবার কেউ নিজের নিরাপত্তার কথা ভেবে বিপদ থেকে দূরে সরে যায়। উদ্দীপকের ঘটনায় করিমুন্নেসা ভাইরাস আক্রান্ত রোগীদের সেবার জন্য তার বাড়ির ছেলেদের পরামর্শ দিল। তারা তার কথাকে যথাযথ অনুসরণ করেনি। কেউ কেউ পালিয়ে এলাকা ছেড়ে পালিয়েছে, আবার কেউ নিরাপদ দূরত্ব থেকে ঘটনাগুলি দেখেছে। এতে করিমুন্নেসার নিঃস্বার্থ দায়িত্ববোধ ও তার বাড়ির ছেলেদের কর্মশক্তির অভাবের মধ্যে একটি দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠেছে। তোলপাড় গল্পে জয়তুন বিবি এক নিঃস্বার্থ সাহসী মায়ের প্রতীক, যিনি তার ছেলেকে অসহায় মানুষের সাহায্য করার নির্দেশ দেন এবং প্রতিদানে কিছু না নেয়ার আদর্শ শিক্ষা দেন। তার ছেলে মায়ের কথা অনুসরণ করে বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করে, যা তার চলছে সাহস ও মানবিকতার প্রতিফলন ঘটায়। ওকে, অন্যদিকে উদ্দীপকে করিমুন্নেসার বাড়ির ছেলেরা এই মানবিকতার পরিচয় দিতে ব্যর্থ হয়েছে। তারা বিপদের মুখে পড়ে পালিয়েছে। এতে তাদের চরিত্রে ভীরুতা এবং নিজের স্বার্থ রক্ষার প্রবণতা প্রকাশ পেয়েছে, যা জয়তুন বিবির সন্তানের ভূমিকা ঠিক বিপরীত। এ কারণে বলা যায় করিমুন্নেসা, প্রিয় শিক্ষার্থীরা, এই বানানটা হবে কি করিমুন্নেসা, এই বানানটা। ওকে, বাড়ির ছেলেদের কর্মকাণ্ড তোলপাড় গল্পের প্রতিচ্ছবি নয়। জয়তুন বিবি এবং তার ছেলের কাজ যেখানে সাহস, মানবিকতা ও নিঃস্বার্থ দায়িত্ববোধের উদাহরণ, সেখানে করিমুন্নেসার ছেলেদের আচরণ ভীরুতা এবং মানবিকতার অভাবকে চিত্রিত করেছে। তাই মন্তব্যটি যথার্থ নয়। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোলপাড় গল্পের সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক প্রশ্ন পড়েছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমার যদি ক্লাসটি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।